আসসালামু আলাইকুম সবাইকে Jobs Help Point ইউটিউব চ্যানেলে স্বাগতম। আজকের সার্কুলারটা খুবই গুরুত্বপূর্ণ, কারণ বর্তমান বাজারে যারা চাকরির পাশাপাশি রেশন সুবিধা পেতে চান তাদের জন্য আজকের সার্কুলার। আর এই সকল দপ্তর এই দপ্তরে আমি চাকরি করেছি, এই বিষয়ে আমার খুব মোটামুটি ভালো ধারণা আছে। তো ভিডিওটি কন্টিনিউ করলে এই সম্পর্কে বিস্তারিত জানতে পারবেন এবং যদি আরও কিছু বাড়তি জানতে চান সেক্ষেত্রে কমেন্ট করবেন এবং ভিডিওটি লাইক করবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। এটা হচ্ছে বাংলাদেশ নৌবাহিনীর বেসামরিক কর্মচারী নিয়োগ। এটা হচ্ছে তেরো থেকে বিশতম গ্রেডের। তো এটা হচ্ছে সিভিলিয়ান যেটা পদ সেটা। তো প্রথমে রয়েছে জুনিয়র সায়েন্টিফিক অ্যাসিস্ট্যান্ট, তেরো গ্রেডের চাকরি, একজনকে নেওয়া হবে। কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে পদার্থবিদ্যা বা রসায়নবিদ্যায় অনন্য দ্বিতীয় শ্রেণীর অনার্স পাশ করতে হবে। তারপর রয়েছে উচ্চমান সহকারী চোদ্দ গ্রেডের চাকরি, তো এটা ষাটটি, তো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে স্নাতক বা সমমানের ডিগ্রি। তারপর রয়েছে গেস্ট হাউসম্যান দশটি, তো এখানে চোদ্দ গ্রেডের চাকরি, তো কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হইতে স্নাতক বা সমমানের ডিগ্রি রয়েছে। তারপর রয়েছে স্টোর হাউস সহকারী চোদ্দ গ্রেডের চাকরি, তিনজনকে নেওয়া হবে, কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হইতে স্নাতক বা সমমানের ডিগ্রি। তারপর রয়েছে ষাট মুদ্রাক্ষরিক কাম কম্পিউটার অপারেটর, চোদ্দ গ্রেডের চাকরি, ছয়জনকে নেওয়া হবে। তো কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হইতে স্বীকৃত বিশ্ববিদ্যালয় হইতে অনার্স পাস করতে হবে এবং কম্পিউটারের দক্ষতা থাকতে হবে এবং টাইপে বিশ বাই পঁচিশ গতি থাকতে হবে এবং শর্ট হ্যান্ডে ইংরেজিতে সত্তর, বাংলায় পঁয়তাল্লিশ শব্দ থাকতে হবে। রয়েছে ল্যাবরেটরি অ্যাসিস্ট্যান্ট, চোদ্দ গ্রেডের চারজনকে নেওয়া হবে। বিজ্ঞান বিভাগের রসায়ন বিজ্ঞান বিভাগ থেকে রসায়নে স্নাতক থাকতে হবে। সহকারী এক্সামিনার চোদ্দ গ্রেডের চাকরি, তিনজনকে নেওয়া হবে। পদার্থবিদ্যা, রসায়নবিদ্যা বা গণিত বিষয়ে বিজ্ঞান বিভাগে দ্বিতীয় শ্রেণীর অনার্স পাস করতে হবে। ক্যাশিয়ার রয়েছে চোদ্দ গ্রেডের চাকরি, তো এখানে বাণিজ্য বিভাগে যে কোনো দ্বিতীয় অনন্য সিজিপিএতে সমমান ডিগ্রি থাকতে হবে। রয়েছে লাইব্রেরি অ্যাসিস্ট্যান্ট, চারজনকে নেওয়া হবে, গ্রেড চোদ্দো। কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হইতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা কোনো স্বীকৃত প্রতিষ্ঠান হইতে বিজ্ঞানে ডিপ্লোমা থাকতে হবে। নার্স রয়েছে চোদ্দো গ্রেডে, চারজনকে নেওয়া হবে। মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমমান পরীক্ষা উত্তীর্ণ। অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক তেপ্পান্নটি পদ রয়েছে, ষোলো গ্রেডের চাকরি। তো এখানে রয়েছে ইন্টারমিডিয়েট পাস, টাইপে বিশ বিশ গতি থাকতে হবে। তারপর রয়েছে স্টোরম্যান, বিশ জনকে নেওয়া হবে, স্বীকৃত বিশ্ববিদ্যালয় হইতে উচ্চ মাধ্যমিক ও সমমান পরীক্ষা উত্তীর্ণ। রয়েছে জুনিয়র টাইম কিপার, একজনকে নেওয়া হবে, ষোলো গ্রেডের চাকরি। টেলিফোন অপারেটর রয়েছে আটটি, ষোলো গ্রেডের চাকরি, তো এইট বেশ করতে হবে। তারপর রয়েছে মোয়াজ্জিন একজন, তো আলিম পরীক্ষা উত্তীর্ণ হতে হবে, ষোলো গ্রেডের চাকরি। ডার্ক রুম টেকনিশিয়ান ষোলো গ্রেডের চাকরি, একজনকে নেওয়া হবে, তিন বছরের অভিজ্ঞতা সহ সংশ্লিষ্ট কাজে অভিজ্ঞতা থাকতে হবে। কম্পোজিটর রয়েছে ষোলো গ্রেডের চাকরি, একজনকে নেওয়া হবে, কোনো স্বীকৃত বোর্ড হইতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমমান পরীক্ষা উত্তীর্ণ হতে হবে, তিন বছরের অভিজ্ঞতা থাকতে হবে। রয়েছে মিড ওয়াইফ ষোলো গ্রেডের চাকরি, তো এটা হচ্ছে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট থাকতে হবে। লাইব্রেরি অ্যাটেন্ডেন্ট হবে নয়, এটা হচ্ছে নয় জন, সতেরো গ্রেডের চাকরি বিজ্ঞান বিভাগে।
টেন পাস করতে হবে। বাইন্ডার রয়েছে সতেরো গ্রেডের, দুজনকে নেওয়া হবে, টেন পাস করতে হবে এবং বাইন্ডিং কাজে তিন বছর অভিজ্ঞতা থাকতে হবে। ট্রেসার রয়েছে সতেরো গ্রেডের, চারজনকে নেওয়া হবে, টেন পাস করতে হবে, আর কোনো ট্রেড কোর্স থাকতে হবে ট্রেসার বিষয়ে। আয়াল নিবে তিনজন, উনিশ গ্রেডের চাকরি, এটা হচ্ছে টেন পাস করতে হবে, কাজে অভিজ্ঞতা থাকতে হবে। ও এমটি ক্লিনার নেওয়া হবে একজনকে, তো এটা হচ্ছে জুনিয়র স্কুল এইট পাস থাকতে হবে। তারপর ফায়ারম্যান চোদ্দো জনকে নেওয়া হবে, উনিশ গ্রেডের চাকরি, এটা হচ্ছে টেন পাস করতে হবে এবং শারীরিক উচ্চতা হচ্ছে পাঁচ ফুট চার ইঞ্চি হতে হবে এবং বত্রিশ বাই তিরিশ বুক বুকের মাপ থাকতে হবে। অফিস সহায়ক ষোলো জনকে নেওয়া হবে, বিশ গ্রেডের চাকরি, টেন পাস করতে হবে। লস্কর একজনকে বিশ গ্রেডের অষ্টম শ্রেণী পাস। ওয়ার্ড বয় তিনজন অষ্টম শ্রেণী পাস, বিশ গ্রেডের চাকরি। ফিল্ড হেলথ ওয়ার্কার একজনকে নেওয়া হবে, অষ্টম শ্রেণী পাস। অদক্ষ শ্রমিক নেওয়া হবে উনপঞ্চাশটি, অষ্টম শ্রেণী পাস, বিশ গ্রেডের চাকরি। খাক রব নেওয়া হবে সতেরো জনকে, অষ্টম শ্রেণী পাস। ওয়াশারম্যান দুজনকে নেওয়া হবে বিশ গ্রেডের চাকরি, অষ্টম শ্রেণী পাস এবং বারবার একজনকে নেওয়া হবে বিশ গ্রেডের চাকরি, অষ্টম শ্রেণী পাস। টোটাল দুশো বাউন্নটি পদ। তো আবেদনের জন্য আপনারা চলে যাবেন B N D C P dot Teletalk dot com dot B D. আবেদন শুরু হবে এগারো মার্চ, শেষ হবে পাঁচই এপ্রিল বিকেল পাঁচটা। তো আবেদন করে আপনারা তিনশো বাই তিনশো ছবি, তিনশো বাই আশি স্বাক্ষর স্ক্যান করে নির্দিষ্ট স্থানে আপলোড করে আপনারা নির্ভুলভাবে আবেদনটি সাবমিট করবেন। সাবমিট করার পরে আপনারা টাকা পেমেন্টে যাবেন। টোটাল টাকা হচ্ছে একশো বারো টাকা সর্বোচ্চ এবং সর্বনিম্ন ছাপ্পান্ন টাকা। তো প্রথম S M S B N D C P space user I D লিখে ওয়ান সিক্স থ্রি ফোর টুতে পাঠালে একটা কোড আসবে। তারপরে দ্বিতীয় মেসেজে লিখবেন বিএনডিসিপি স্পেস ই কোড লিখবেন ইএস, তারপর কোড, তারপরে one six three four three number পাঠালে আপনার টাকা কেটে নেবে এবং আবেদন হয়ে যাবে। এই বিমান বাহিনী ওই সরি নৌবাহিনী সম্পর্কে বিস্তারিত জানতে চাইলে আপনারা কমেন্ট করে জানাবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।